আসসালামু আলাইকুম, আমি ᴏɴɪʀᴜᴅᴅʜᴏ ɪsʟᴀᴍ রৌনক। আজকের ভিডিওতে কথা বলবো আগস্ট মাসে ছাদে কোন কোন সবজি লাগানো যায় আর কিভাবে করলে ভালো ফলন পাওয়া যাবে। আগস্ট মাসে যেহেতু বৃষ্টি আর গরম দুটোই থাকে, তাই এমন সবজি বেছে নিতে হবে যারা একটু বেশি পানিও সহ্য করতে পারে আর দ্রুত বাড়তেও পারে। প্রথমে শাকসবজি নিয়ে কথা বলি, যেরকম লাল শাক, পুঁই শাক, পালং শাক, কলমি শাক আর ডাঁটা শাক। এগুলো এখন খুব ভালো জন্মায়। এগুলো টবে বা জমিতে বেড করে বপন করলে 20 থেকে 25 দিনের মধ্যেই তাজা পাতা খাওয়া যায়। খুব বেশিও যত্নও লাগে না, দিনে দুইবার পানি দিলেই চলে। তারপর আসি ডাল জাতীয় ফসল নিয়ে। ডাল জাতীয় ফসলে রয়েছে বরবটি, সিম আর মটরশুঁটি, খুব ভালো ফলন দেয়। বরবটি আর সিমের জন্য একটা বাঁশের খুঁটি দিয়ে লতা ওঠার ব্যবস্থা করতে হবে। এগুলো লাগানোর 40 থেকে 50 দিনের মধ্যেই ফলন পাওয়া যায়। টমেটো, বেগুন আর মরিচ আগস্ট মাসে লাগানো যায়। তবে আমরা যদি ছাদে বেড করে লাগাই, তবে বেডের গভীরতা মিনিমাম 18 থেকে 24 ইঞ্চি পর্যন্ত রাখা লাগবে, যেন শিকড়গুলো ভালোভাবে ছড়াইতে পারে। টমেটো লাগালে 60 থেকে 70 দিনের মধ্যেই ফলন পাওয়া যায়। বেগুন আর মরিচের জন্য একটু বেশি ধৈর্য রাখতে হয়, প্রায় 70 থেকে 80 দিন সময় লাগে বেগুন ধরতে, তাই আমাদের একটু ধৈর্য রাখতে হবে। লতানো সবজির মধ্যে রয়েছে কুমড়া, লাউ, করল্লা আর চিচিঙ্গা। এগুলো বর্ষার আর্দ্রতা খুব ভালো হয়। এগুলো বড় ড্রাম বা সিমেন্ট পাত্রে লাগাতে হবে। লতা ছড়িয়ে দিতে বাঁশ বা জাল ব্যবহার করতে পারেন। এগুলো 50 থেকে 60 দিনের মধ্যেই ফল দেওয়া শুরু করে। মূলা, শালগম, বিট এগুলো আগস্টের শেষের দিকে লাগানো যায়। এবার মাটি নিয়ে কথা বলি। 50% বালু মাটি, 25% জৈব সার আর 25% কম্পোস্ট মিশিয়ে নিলে সবজির জন্য আদর্শ মাটি হবে। নিচে পানি বের হওয়ার জন্য ছিদ্র থাকা জরুরি। নারিকেলের ছোবড়া দিলে মাটি বেশি আর্দ্রতা থাকে। নিয়মিত পানি দিতে হবে, বিশেষ করে সকালে বা বিকালে। বর্ষাকালে পানি জমে গেলে তা সরাতে হবে। পোকামাকড় হলে রাসায়নিক নয়, নিমপাতার রস বা মরিচের পানি মাঝে মাঝে কম্পোস্ট মাটির উপর ছিটিয়ে দিলে গাছ ভালো থাকে। আশা করি এই আগস্ট মাসে এইসব সবজি লাগিয়ে আপনার ছাদ বাগান সুন্দর ও ফলস্বরূপ হবে। ছাদ বাগান শুধু খাবারের উৎস নয়, মন ভালো রাখারও একটি উপায়। সবাই মিলে ছাদ বাগান করি, পরিবেশ সবুজ করি আর সুস্থ থাকি। তো ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।